হ্যালো বন্ধুরা, আজ থেকে 40-50 বছর আগে জাপানে ভয়ঙ্কর গ্যাংস অপারেট করত। এই গ্যাংগুলির মধ্যেই একটি gang the monster with 21 faces নামে জনপ্রিয় হয়েছিল। এই গ্যাংয়ের আতঙ্ক জাপানকে পুরোপুরিভাবে কাঁপিয়ে তুলেছিল। এই ভিডিওতে আমরা এই গ্যাংয়ের সাথে সম্পর্কিত একটি আজব কেসের সম্বন্ধে জানব। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, 1984-তে জাপানের শহর নিশিনোমিয়াতে একজন ধনী বিজনেসম্যান বসবাস করত। এই ব্যক্তির নাম ক্যাটসুইসা ইজাকি ছিল। এই ব্যক্তি ইজাকি গ্লিসো নামক একটি জনপ্রিয় ফুড কোম্পানির মালিক ছিল। এটা 18ই মার্চ 1984 সালের রাতের ঘটনা ছিল। এই ব্যক্তি তার পরিবারের সাথে ডিনার করছিল। হঠাৎ করে দুজন মুখোশধারী ব্যক্তি তার বাড়িতে এসে হাজির হয়। এই দুজন ব্যক্তি ক্যাটসুইসার স্ত্রী ও বাচ্চাদের বাথরুমের মধ্যে বন্দি করে রাখে। তারপর এরা ক্যাটসুইসাকে একটি গাড়িতে জোর করে নিয়ে যায়। বন্ধুরা, ক্যাটসুইসা বুঝে গিয়েছিল যে তাকে অপহরণ করা হচ্ছে। আসলে এটা ওই সময় ছিল যখন জাপানে অপহরণের বহু কেস ঘটে চলেছিল। যাই হোক, এরা একে শহর থেকে 67 কিলোমিটার দূরে নিয়ে যায়। অপহরণকারী এর কাছে থেকে 100 কোটি ইয়ান মুক্তিপণ হিসেবে নিতে চাইছিল। দ্বিতীয় দিকে এর অপহরণের খবর পুলিশের কাছে পৌঁছে যায়। পুলিশ ক্যাটসুইসাকে খুঁজতে বিভিন্ন জায়গায় অপারেশন শুরু করে দেয়। এই সময় ক্যাটসুইসা এই গ্যাংয়ের হাত থেকে কোনো রকমে পালিয়ে যায়। এটা 21শে মার্চের রাত ছিল যখন এই ব্যক্তি নিজের বাড়ি সুস্থভাবে পৌঁছে যায়। 8ই এপ্রিল 1984-র দিন নিশিনোমিয়া শহরের পুলিশ একটা আজব ধরনের চিঠি পায়। এই চিঠিটা monster with 21 faces থেকে পাঠানো হয়েছিল। এটা ওই গ্যাং ছিল যারা ক্যাটসুইসাকে অপহরণ করেছিল। বন্ধুরা, এই চিঠিতে এই গ্যাং পুলিশের উপর হাসি মজা করেছিল যে পুলিশ এত চেষ্টার পরেও তাদের ধরতে পারেনি। পুলিশ এই চিঠি পাওয়ার আগে পর্যন্ত এই গ্যাংয়ের সম্বন্ধে কোনোদিনও শোনেনি। এই ঘটনার দুদিন পরে এমন একটা ঘটনা সামনে আসে যেটা সবাইকে ভেতর থেকে কাঁপিয়ে তোলে। এটা 10ই এপ্রিলের দিন ছিল যখন ক্যাটসুইসাকির ফ্যাক্টরির একটা অংশে হঠাৎ করে আগুন ধরে যায়। এর পিছনে ওই গ্যাংয়ের হাত ছিল। ক্যাটসুইসাকি এদের হাত থেকে বেঁচে তো গিয়েছিল, কিন্তু এই গ্যাংটি এবার এর পিছনে পড়ে গিয়েছিল। এই ঘটনার পর 16ই এপ্রিলের দিন এই কোম্পানির বিল্ডিংয়ের ছাদ থেকে এক্সপ্লোসিভ পূর্ণ একটি বাক্স উদ্ধার করা হয়। বন্ধুরা, পুলিশকে ক্রমাগত চ্যালেঞ্জ করতে থাকা এই গ্যাংয়ের কাছে এই জিনিসটি একটা খেলায় পরিণত হয়ে উঠেছিল।
10ই মে 1984-র দিনে এই কোম্পানি একটি চিঠি পায়। এই চিঠির মতে এই গ্যাং এই কোম্পানির বহু চকলেট ও ক্যান্ডির মধ্যে সাইনাইড বিষ ইনজেক্ট করে দিয়েছে। বন্ধুরা, এই ভয়ঙ্কর খবরটি জাপানে হইচই ফেলে দেয়। পুরো জাপানের প্রত্যেকটা মার্কেটকে এই খবরটির বিষয়ে সচেতন করে দেওয়া হয়। দোকানদাররা এই কোম্পানির সমস্ত প্রোডাক্টগুলোকে বিক্রি করা বন্ধ করে দেয়। কিছুদিনের মধ্যেই এই কোম্পানির কয়েক কোটি ইয়ান লস হয়। বন্ধুরা, আসলে এই গ্যাং ক্যাটসুইসাকে ব্ল্যাকমেল করে চলেছিল যাতে তারা এর কাছে থেকে একটা মোটা অঙ্কের টাকা নিতে পারে। এই সময় পুলিশ এই শহরের একটা দোকানের সিসিটিভি ক্যামেরা থেকে একটা ফুটেজ পায়। এই ফুটেজে একজন ব্যক্তি গ্লেসো কোম্পানির প্রোডাক্টের সাথে ম্যানিপুলেট করতে দেখা যায়। বন্ধুরা, এই ভিডিওতে এই ব্যক্তির মুখমণ্ডল সেইভাবে বোঝা যাচ্ছিল না। পুলিশের কাছে এই গ্যাংয়ের বিরুদ্ধে স্রেফ এই একটাই ক্লু ছিল। যাই হোক, ব্ল্যাকমেলিংয়ের এই ঘটনা 25শে জুন 1984 পর্যন্ত চলতে থাকে। 26শে জুন 1984-র দিন ক্যাটসুইসা এই গ্যাংয়ের কাছে থেকে আরও একটা চিঠি রিসিভ করে। এই চিঠির মতে এই গ্যাং ক্যাটসুইসাকে ক্ষমা করে দিয়েছে। এবার এই গ্যাং এই কোম্পানি ও তার মালিকের উপর কোনো রকম অত্যাচার ও ব্ল্যাকমেল করবে না। এই ঘটনার পর 4 মাস ধরে এই গ্যাং চুপচাপ থাকে। অন্যদিকে পুলিশ এই কেসটিকে সমাধান করার চেষ্টা করছিল। ঠিক তখনই আরও একটা নতুন বিপদ সামনে চলে আসে। 1 নভেম্বর 1984-র দিন এই গ্যাংটি জাপানের শহর টোকিওর মরিনাগা নামের একটি ফুড কোম্পানিকে চিঠি লেখে। এই চিঠিতে তারা এই কোম্পানির কাছে থেকেও টাকা নেওয়ার চেষ্টা করছিল। মরিনাগার মালিক এত বড় পরিমাণ টাকা দেওয়ার জন্য মানা করে দেয়। পুলিশ এবার বুঝে গিয়েছিল এই মানা করার কারণে এবার নিশ্চয়ই খারাপ কিছু একটা ঘটবে। টোকিওর পুলিশ ডিপার্টমেন্ট হাই অ্যালার্ট হয়ে পড়ে। এই গ্যাং মরিনাগা কোম্পানির সাথেও সেম ঘটনা ঘটায়, যেমনটা তারা গ্লিসো কোম্পানির সাথে করেছিল। কিছুদিনের মধ্যেই এই গ্যাং এই কোম্পানির 90% কাজ বন্ধ করে দিয়েছিল। বন্ধুরা, এই গ্যাংয়ের আতঙ্ক পুরো জাপানে ছড়িয়ে পড়েছিল। জাপানের বড় বড় কোম্পানিগুলো সর্বদা একটাই ভয় পেয়ে চলতে থাকে যে এবার এই গ্যাং তাদেরকে না চিঠি লেখে। বন্ধুরা, এই সময় একজন পুলিশ অফিসার যার নাম এমামোটো ছিল, সে বেশ কয়েক মাস ধরে এই গ্যাংটিকে ধরার জন্য লেগেছিল, কিন্তু সে অসফল হয়। ব্যক্তিটি এই হারটিকে মেনে নিতে পারছিল না, যার ফলে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়ে যায়। এই ঘটনার পর জাপানের পুলিশের এই গ্যাংয়ের থেকে শেষ একটি চিঠি রিসিভ করে। এই চিঠিতে লেখা ছিল যে এই গ্যাং এই ব্যক্তির মৃত্যুতে খুশি ছিল না। তাদের কথানুসারে তারা আজ থেকে কোনো কোম্পানিকে ব্ল্যাকমেল করবে না। বন্ধুরা, এটা শেষ চিঠি ছিল। তারপরে কেউই এই গ্যাংয়ের সম্বন্ধে আর কোনো কিছু শোনেনি। এটা 1985 সালের কথা। monster with 21 faces গ্যাংয়ের পিছনে কারা ছিল তা আজও জাপানে কেউ জানতে পারেনি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।